জয় মা কঙ্কালী। আপনাদের মাধ্যমে সকল ভক্তবৃন্দকে আমরা অভিনন্দন জানাই। আজকের এই যে মহতী অনুষ্ঠান, মা কঙ্কালীর রূপচরণ স্থাপন করা হলো ধর্মীয় রীতিনীতি মেনে, সনাতনী ধর্মের রীতিনীতি মেনে পূজা অর্চনার মাধ্যমে সারাদিন ব্যাপী যে আমাদের পূজা অর্চনা করে মায়ের চরণ স্থাপন করা হয়েছে এবং এখানে আমাদের 10টা দেবদেবীর সকাল থেকে পুজো হয়েছে, ভোগ নিবেদন হয়েছে। এখন বিকাল 4টে থেকে প্রায় 3 কুইন্টাল কাঠের হোমযজ্ঞ চলছে, মহাচণ্ডী যজ্ঞ। দেখতে পাচ্ছেন এখানে এলাকার প্রায় 50টি হরিনাম সংকীর্তনের দল, 20 থেকে 30টি ঢাক, তারা এই মন্দির চত্বর পরিক্রমা করছেন এবং প্রচুর মানুষের জনসমাগম আজকের দিনে আমরা এখানে দেখছি। এবং এই হোমযজ্ঞ শেষ হওয়ার পর এখানে আমাদের যে সান্ধ্য গঙ্গারতি, সেই গঙ্গারতি হবে, মায়ের মন্দিরের আরতি হবে, আমাদের যতগুলো মন্দির আছে কঙ্কালীতলায় সব মন্দিরের আরতি হবে এবং প্রায় 5 থেকে 6 হাজার লোকের জন্য আজকে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের মাধ্যমে আমরা সকলকে আহ্বান জানাবো, যারা এই মায়ের মহতি মহাযজ্ঞে চরণ স্থাপনের পুজোতে উপস্থিত হয়েছেন সকলে এখানে মায়ের প্রসাদ গ্রহণ করে যাবেন। তারপর শ্যামা সঙ্গীতের অনুষ্ঠান হবে, মোটামুটি রাত্রি 10টা 11টা পর্যন্ত অনুষ্ঠান চলবে।
বলছি যে চরণ স্থাপন করা হলো, সেটাতে কি পুণ্যার্থীরা ইয়ে করতে পারবে?
দেখুন, বিভিন্ন যে পীঠগুলো আছে মন্দির, সেই জায়গায় চরণ ছিল, কিন্তু কঙ্কালী মন্দিরে মায়ের কোনো চরণ ছিল না। তো আমাদের এখানকার এক সেবায়িত, তিনি মায়ের চরণ নিয়ে একটা গান বেরিয়েছিলেন, বাসুদেব চৌধুরী, বছর দুয়েক আগে। তো সেইটাকেও আমরা মাথায় রেখে এবং অন্যান্য জায়গায় যে আছে এখানে নেই সেই কথা মাথায় রেখে এবং মা কঙ্কালীর আশীর্বাদে, মায়ের ইচ্ছা না হলে তো হতো না, মায়ের ইচ্ছা হয়েছে তাই কিন্তু আজকে আমরা এখানে রূপচরণ স্থাপন করতে পারলাম।
কত ওজন ওই?
আছে মায়ের চরণ এবং যারা পুণ্যার্থী দর্শনার্থী আসবেন সবাই মায়ের চরণ স্পর্শ করে তারা তাদের মনস্কামনা পূর্ণ করতে পারবেন।
কত?
তো আপনারা দেখেছেন কঙ্কালীতলাতে এখন ভক্ত সমাগম প্রচুর, কিন্তু এখন বর্তমানে ইলেকশন চলছিল সেই জন্য একটু আর গরমের যে দাবদাহ সেই জায়গায় একটু মানুষের উপস্থিতি কম ছিল ভক্তের, কিন্তু আস্তে আস্তে দেখছেন আবার বাড়ছে। আজকেও তো প্রচুর মানুষের জনসমাগম। ছিলেন বিধায়ক আমাদের সমস্ত যে পুজোর অনুষ্ঠান ভান্ডারা সমস্ত জায়গা পরিদর্শন করলেন, তিনি আছেন, প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু করে তারপর তিনি যাবেন। আছেন সবাই আছে, এলাকার মা কঙ্কালী যারা ভক্ত সবাই আজকে এসছেন। এলাকার বিভিন্ন সাধু আপনারা দেখতে পাচ্ছেন, সাধু সন্ত থেকে শুরু করে ব্রাহ্মণ, প্রায় 50 জন ব্রাহ্মণ মিলে আজকে, পুরোহিত মিলে আজকে হোমযজ্ঞ করছে।